ভ*য়াবহ পথ দুর্ঘটনা মাথাভাঙ্গায়। আর এই ভ*য়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুইজন। পথ দুর্ঘটনাটি ঘটে বৃহস্পতিবার গভীর রাতে মাথাভাঙ্গা কোচবিহার ষোলো নং রাজ্য সড়কের পোচাগড় মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, কোচবিহারের দিক থেকে মাথাভাঙ্গার দিকে আসছিল একটি গ্যাস সিলিন্ডার ভর্তি একটি ট্রাক এবং ছোট একটি চার চাকা গাড়ি। কিন্তু পোচাগড় মোড়ের ঠিক কাছেই চার চাকা গাড়িটির পেছনে ধাক্কা মেরে গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়িটি পালিয়ে যায় এবং গুরুতরভাবে জখম হন ছোট গাড়ির চালক এবং চালকের পাশে বসে থাকা অপর একজন। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা এবং মাথাভাঙ্গা থানার পুলিশ। পরে স্থানীয় লোকজন এবং পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। তবে তাদের অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর দুজনকেই অন্যত্র রেফার করে দেয় কর্তব্যরত চিকিৎসক। পুলিশ সূত্রে জানা গেছে, পোচাগড় মোড় এলাকায় দুর্ঘটনা ঘটে গুরুতর আহত হন দুজন এবং পালিয়ে যায় ঘাতক ট্রাকটি। পরে ট্রাকটিকে মাদ্রাসা চৌপথি এলাকা থেকে আটক করে থানায় নিয়ে আসা হয় এবং ছোট গাড়িটিকেও থানায় আনা হয়। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ। ভ*য়াবহ পথ দুর্ঘটনা মাথাভাঙ্গায়। আর এই ভ*য়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুইজন। পথ দুর্ঘটনাটি ঘটে বৃহস্পতিবার গভীর রাতে মাথাভাঙ্গা কোচবিহার ষোলো নং রাজ্য সড়কের পোচাগড় মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, কোচবিহারের দিক থেকে মাথাভাঙ্গার দিকে আসছিল একটি গ্যাস সিলিন্ডার ভর্তি একটি ট্রাক এবং ছোট একটি চার চাকা গাড়ি। কিন্তু পোচাগড় মোড়ের ঠিক কাছেই চার চাকা গাড়িটির পেছনে ধাক্কা মেরে গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়িটি পালিয়ে যায় এবং গুরুতরভাবে জখম হন ছোট গাড়ির চালক এবং চালকের পাশে বসে থাকা অপর একজন। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা এবং মাথাভাঙ্গা থানার পুলিশ। পরে স্থানীয় লোকজন এবং পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। তবে তাদের অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর দুজনকেই অন্যত্র রেফার করে দেয় কর্তব্যরত চিকিৎসক। পুলিশ সূত্রে জানা গেছে, পোচাগড় মোড় এলাকায় দুর্ঘটনা ঘটে গুরুতর আহত হন দুজন এবং পালিয়ে যায় ঘাতক ট্রাকটি। পরে ট্রাকটিকে মাদ্রাসা চৌপথি এলাকা থেকে আটক করে থানায় নিয়ে আসা হয় এবং ছোট গাড়িটিকেও থানায় আনা হয়। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ।